সম্প্রতি একটি সাক্ষাৎকারে আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং দলের ঐতিহাসিক সংগ্রাম নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আওয়ামী লীগের অন্যতম নেতা Hasan Mahmud. তিনি বলেন, ৭৫-এর পর রাজনৈতিক পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। বঙ্গবন্ধুর আদর্শিক ধারা থেকে দূরে সরে গিয়ে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের চেষ্টা করা হয়। এমনকি কেউ কেউ তখন পাকিস্তানের সাথে কনফেডারেশন করার চেষ্টা করেছিল এবং সেই বিপর্যয়কর পরিস্থিতি থেকে তখন বঙ্গবন্ধুর নাম নেওয়া যেত না। মুক্তিযোদ্ধারা খুব সহজে পরিচয় দিতে পারত না। আজকের পরিস্থিতি এবং সেই পরিস্থিতি থেকে আওয়ামী লীগ উত্তরণ ঘটিয়ে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার রাষ্ট্র ক্ষমতায় আসে। আওয়ামী লীগ কখনও নিঃশেষ হবে না, আবার সগৌরবে সমহিমায় আওয়ামী লীগ অবশ্যই ফিরবে। তিনি আরও বলেন, শেখ হাসিনা কি কখনও বাংলাদেশ ফিরতে পারবেন বলে মনে করছেন? অবশ্যই যাব। আমাদের দেশের রাজনীতিতেও এটি একটি অনুষঙ্গ, একটি পক্ষ দল এবং কিছু গোষ্ঠী আছে। তাদের রাজনীতি হচ্ছে ভারত বিরোধিতা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল তাদের কাজ ভারত বিরোধিতা করা এবং হিন্দু সম্প্রদায়ের বিরোধিতা করা।